স্যানিটেশন কর্মীদের মানবিক জীবনযাপনের চ্যালেঞ্জ এবং তাদের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিতে বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে স্যানিটেশন ও বর্জ্য ব্যবস্থাপনা কর্মীদের জীবন মান উন্নয়নে আয়োজিত জাতীয় সংলাপে বক্তারা কর্মীদের স্বাস্থ্য, নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা নিশ্চিতে সুসংগঠিত কাঠামো গঠনে একমত পোষণ করেন। প্র্যাকটিক্যাল অ্যাকশন এবং বাংলাদেশ এফএসএম নেটওয়ার্কের উদ্যোগে সংলাপে অংশ নেন সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা। বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্যানিটেশন কর্মীদের যথাযথ সম্মান প্রদর্শনে গুরুত্ব আরোপ করেন সবাই।
পরিচিতি নিয়ে এই সমস্যাটা হয়, কারণ ওনারা ন্যাশনাল আইডি কার্ড দিতে পারেন না। প্যারেন্টের ন্যাশনাল আইডি কার্ড যেহেতু থাকে না, সেজন্য দেখা যায় যে তাদের বাচ্চাদেরকে ভর্তি করা হচ্ছে না। এবং এটি বাংলাদেশের চিত্র। আমি সরকারি অনেক অফিসে যখন এই অভিজ্ঞতা শেয়ার করতে গিয়েছি, জানা গেছে যে আসলে দলিত কি বা এই হরিজন সম্প্রদায় কি, এই বিষয়টিও অনেকখানি অনেকখানি পরিষ্কার নয়, কারণ এই বিষয়গুলো সবসময় উঠে উঠে আসে না, অন্ধকারে থেকে যায়।
আমাদের কিছু আইএলওর কনভেনশন আছে, ইতিমধ্যেই লেবার অ্যাক্ট যেটা আছে সেটি সংশোধনের কাজ চলছে। আমরা আশা করছি যে আমাদের ইনফর্মাল সেক্টর যেগুলো আছে সেটাকে কতটুকু স্পেস দিয়ে আমরা তাদেরকে লিগ্যাল যে প্রোটেকশন সেটি বোধহয় আমাদের লেবার অ্যাক্টে আসা উচিত বলে আমি।